RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বককে সজীব রাখার পাশাপাশি কিভাবে ত্বক থেকে ব্রন এবং বলিরেখা দূর করতে পারবেন। এর সাহায্যে আপনি পাবেন নরম, উজ্জ্বল ও দাগহীন ত্বক। এছাড়া এটা আপনার ত্বক থেকে গর্ত দূর করতেও সাহায্য করবে। এই পদ্ধতিটা ত্বকের শুষ্কতা দূর করে ত্বকে নিয়ে আসবে প্রাকৃতিক উজ্জ্বলতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি পাত্রে ১ মগ পানি নিন। এরপর আমি এতে দিব ২ টেবিল চামচ গ্রিন টি। আপনার কাছে যদি টি ব্যাগ থাকে তাহলে এখানে ২টি টি ব্যাগ অ্যাড করে নেবেন। এবার এটাকে 10 মিনিটের জন্য চুলায় ফুটিয়ে নিন। আমি এটাকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এর কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। গ্রিন টি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে পানিটাকে আলাদা করে নিতে হবে। আমি পানিটাকে আলাদা করে নিয়েছি। এবার আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য গ্রিন টি একটি আইস বক্সে ভরে নিন। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে গ্রিন টি ম্যাজিকের মতো কাজ করে। এতে রয়েছে উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সজীব করে এবং ত্বক থেকে ব্রন দূর করার পাশাপাশি বয়সের ছাপ দূর করে। এবার এটাকে বরফ হওয়ার জন্য 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিন। গ্রিন টি বরফ হয়ে গেছে। এবার এর থেকে একটি আইস কিউব নিয়ে নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, নিয়মিত এর ব্যবহারে আপনি পাবেন উজ্জ্বল ও দাগহীন ত্বক। এছাড়া এটা আপনার ত্বক থেকে ব্রণের গর্ত এবং ওপেন পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে। যাদের ত্বকে ব্রন আছে তাদের জন্য গ্রিন টি অসাধারণ কার্যকর। আর আপনি যদি আপনার ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চান তাহলে এই গ্রিন টিকে আপনার স্কিন কেয়ার রুটিনে অ্যাড করে নিন। এতে করে আপনার ত্বক হবে টান টান এবং দাগহীন। একটি আইস কিউব ম্যাসেজ করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং শুকিয়ে গেলে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, কিছুদিন এই আইস কিউব আপনার ত্বকে ব্যবহার করুন। পরবর্তীতে আপনি নিজেই আপনার ত্বকে অসাধারণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলবে। এছাড়া আপনার ত্বক হবে দাগহীন ও সতেজ। তো ফ্রেন্ডস, অবশ্যই এই পদ্ধতিটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।